জল দাও না।
নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণ ধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। শ্রোতা বন্ধুরা, সুন্দরবনে এসেছেন অনেকেই, ঘুরে দেখেছেন।
ওটি কে
ও লাগবে নিয়ে যা।
গর্জন গাছ কি সেটা আমরা অনেক শুনেছি, পড়েছি।
তার ওই শ্যামলাটা কেটে নিল গাছের শিকড়,
এবার দেখুন গর্জন গাছের শিকড় এবং কিভাবে সে দাঁড়িয়ে থাকে।
সেগুন গাছ আসতো
এই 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 যে সেগুন গাছ, এই হচ্ছে গর্জন গাছের ই হচ্ছে মূল।
ওই গর্জন গাছের নেজরে কাজ হবে।
এরা
তুই তো ভালো বুঝিস,
এই সেই গর্জন গাছ, চারিপাশ কিভাবে শিকড় দেখেছেন?
ওইটা নে, ওটা ফেল। ওরে ওটা ও
আরে নেশে নিয়ে বাড়ি নিয়ে দেখা গেল।
এটা হচ্ছে কি দেখার বিষয়। চারিপাশটা গর্জন গাছ।
গাছের দেখো তুমি মূল শিকড় পাবা না, কিন্তু চারিদিকে দেখো, এদিকে ঘুরে ঘুরে, এদিকে ঘুরে যে গর্জন,
আপনি এই গাছ দেখে আপনারা বিচার করুন তো, বা একটু বের করুন তো এই গাছের মূল শিকড় কোনটা। একটা দাদা থাকলো আর কি।
এইভাবে এইভাবে এইভাবে
এবার শিকড় আপনি চারিপাশটাই গাছের চারিপাশটা ঘুরে দেখাচ্ছি।
সামনে গিয়ে কেওড়া বাগানে ঢুকি
ওই চড়া বাগান দেখছি আমি, এই জন্য চড়া বাগান আর ওই যে অনেক মন্দির ইয়ে আছে
তো ওই দিনছে না।
এই গর্জন গাছের মূল শিকড় কোনটা
এইসব বিষয় বলবি কোন জায়গাটা আমি সেখানে যাচ্ছি করছি, ওখানে
একটু খুঁজে বলবেন, কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন যে গাছের মূল শিকড় কোনটা।
ওই জায়গাটা ভালো মেশিন উঁচু বাড়ি নেই না, ওইগুলো পরে।
এই জন্য আমি খালি পায়ে নামতে চাইনি বাড়া কোনো সময়।
তো রয়েছে ওর মধ্যে তোকে বাড়ি ফিরে আসিস নৌকো জিনিস একটা নৌকো
সে বাড়া বাড়ি এসে হ্যাঁ, এ ওদিকে যাস না।
হয় তুই ও ওটা আমার ওই দিক দিয়ে বেরো যাবো, ঘুরে ওদিক দিয়ে তো চলে আসো। ওরে বাবা, তোমার যে বসতে পারি না, আমি জানি না যেরকম করা ওখানে এসবের দুটো পাই গিয়ে সব পাকা জিনিস। আমি তো হচ্ছে যে ছাগল টাগল জায়গায় নেই, আমি ওর চাষ কম, ওর মাথায় জায়গা
কেওড়া বনে চল না বাড়া, এখানে যে লাইট আপনার ভিতরে স্যার কেওড়া বনে যাবো,
যাবো, কেমন যাবো দাও। তো মৌচাক মৌমাছি ওটা কি করতে হবে? মৌচাক আছে কি?
চল কেওড়া বনে যাই ভাই,
দাঁড়া, এদিক দিয়ে, এদিক দিয়ে করবো, এদিক দিয়ে।
ঘুরতেছি আনতে।
সমস্ত ফুটেজগুলো।